পুণ্য জাহ্নবীর তীরে বেলুড় শহরে মঠ প্রাঙ্গণে প্রায়ই যাওয়া। স্থিতধী সন্ন্যাসী বা মঠের মহারাজ যে নামেই তাদের ডাকা হোক, তারা যে সাধারণের মধ্যে থেকেই এত ত্যাগ, এত নিয়ম শৃঙ্খলা, বন্ধন মুক্ত মন, যেন মনে হয় আজন্ম তারা এভাবেই লালিত। পুণ্য জাহ্নবীর ধাপে নিশ্চিন্তে ভাবনার জলাঞ্জলি দিতে দিতে মঠের সান্নিধ্যে জাগরিত হচ্ছে আমার শুভ বোধ, উঠে যাচ্ছে অবরোধ ঈশ্বরের সাথে অসুরের। স্থিতধীরা পারেন কিভাবে, নাকি তারা এভাবেই আজন্ম লালিত? এত ত্যাগ, এত পরিচ্ছন্নতা, এত অনাড়ম্বর ভাব, সংযমের পরাকাষ্ঠা, পরমহংসের প্রতি আস্থা আর শুধুই প্রার্থনা। ভোগবিলাসে গভীর অসুখের খোঁজ পেয়ে নাকি এভাবেই তারা আজন্ম লালিত? পুণ্য জাহ্নবীর তীরে বেলুড় শহরে এমন মঠ আর মন্দিরে প্রায়ই যাওয়া। ধূপের সুগন্ধের সাথে মিশে আছে সারদা মায়ের সান্নিধ্য আর স্বামীজির পথ প্রদর্শন।